চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস, আস্কিং না ফিক্সড 3,30,000 টাকা ফিক্সড। আরো দুইটা আছে, কিন্তু এটা হচ্ছে 1300 সিসির একটা গাড়ি, টয়োটা পাসো 1300 সিসি চমৎকার এই গাড়িটা কিন্তু রয়্যাল ব্লু কালার, 2004-এর মডেল, 2005-এর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা। তারপর সরাসরি শোরুমে আসার পরে দামাদামির সুযোগ রয়েছে। 20,000 টাকা ইনকাম ট্যাক্সের ভিতরে টয়োটা ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা জিপ গাড়ি টয়োটা রাশ, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট।
টয়োটা রাশ এবং প্রজেকশন লাইট কিন্তু ফুড স্টেপ।
তারপর হচ্ছে সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো সেরাদের সেরা গাড়ি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আবার আপনাদের সেই পছন্দের একটা কাঙ্ক্ষিত শোরুম, অনেক পুরনো শোরুম, যে শোরুমে ভ্যারাইটিস আইটেমের গাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে থাকেন আপনারা, সেটা হচ্ছে বিডি কার পয়েন্ট। আর আলহামদুলিল্লাহ আমাদের সাথে কিন্তু আবার জাভেদ ভাই আমাদের সাথে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন জাভেদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমারদের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো ভাইয়া, ভালো আছেন। ওকে, শোরুমের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক আপনার হচ্ছে বেড়িবাঁধের ঠিক পাশেই আমাদের শোরুম। আর আমাদের পাশাপাশি দুইটি শোরুম, বিডি কার পয়েন্টের এই যে পাশে আমাদের একটি আপনার হচ্ছে আউটলেট, আর এই পাশেই এখানে সামান্য কিছু গাড়ি রয়েছে। আর আপনার পাশে কিন্তু আরো কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে।
টোটাল কতগুলো হবে আপনাদের কাছে দুই শোরুমে মিলে?
টোটাল আমাদের দুইটি শোরুম মিলে গাড়ি হবে প্রায় 42 থেকে 45টা গাড়ি।
45টার মতো।
তো প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দনীয় গাড়ি, আর বর্তমান মার্কেটের সেরা কালেকশনগুলো রাখার চেষ্টা করছি।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করবো, এই গাড়িটা হচ্ছে আপনার বাজেট যদি কম থাকে, ধরেন আপনার টার্গেট হচ্ছে এলিয়ন প্রিমিও এই টাইপের গাড়ি কিনা, কিন্তু আপনার বাজেট একটা এলিয়ন প্রিমিও কিনতে গেলে বর্তমানে 22-23 লাখ টাকা লাগে নর্মালি।
হ্যাঁ, আচ্ছা, সেটা তো অবশ্যই।
তো সেই বাজেটে যদি আপনি একটা তার সেম ফিলিংসের একটা গাড়ি খুঁজেন, আপনার হচ্ছে সেম পারফরমেন্সে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে 2006-এর মডেল একটা গাড়ি। আর এই গাড়িটার পারফরমেন্স সম্পর্কে কি বলবো ভাই, আমাদের প্রায় 3500 কিলোমিটার চালানো একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি। এই গাড়িটা খুবই আপনার হচ্ছে হাই ক্যাটাগরি গাড়ি, এবং গাড়ির সিটিং ক্যাপাসিটি বলেন, সিটিং পজিশন বলেন, খুবই আরামদায়ক।
সিসি 1500,
হ্যাঁ, বরাবরের মতো প্রথম মালিকানা, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,40,000 টাকা, 12,40,000।
1240।
পাশাপাশি এই যে দেখেন L selection, XC saloon L selection, golden monogram, এই গ্রেডের গাড়ি কিন্তু সচরাচর মার্কেটে বর্তমানে পাওয়া যায় না, খুবই রেয়ার একটা প্যাকেজের গাড়ি।
পাওয়া যায় না বলেন,
এটা হচ্ছে 1997-98 মডেলের XC saloon 111, 1987 model, 2003-এর registration, 1331 CC, all option auto, pearl কালারের গাড়ি, সম্পূর্ণ প্রথম মালিকানায়, সিএনজি কনভার্সন করা রয়েছে, প্রত্যেকটা গ্লাস, মহাখালী ডিওএইচএস এর আর্মি পার্সন ইউজের একটা গাড়ি।
পাল কালার, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,35,000 টাকা।
এরপর কি থাকছে জাভেদ ভাই?
এরপরে যে গাড়িটি থাকছে ভাইয়া অল্প প্রাইসের ভিতরে, যারা ফ্যামিলি ইউজ, স্কুল ট্রিপ, তারপর হচ্ছে সেলফ ড্রাইভের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো সেরাদের সেরা গাড়ি, 1 লাখে এক পিস গাড়ি।
হ্যাঁ,
কেন বলতেছি এই গাড়িটা ভাই, আপনি বিশ্বাস করেন এখন পর্যন্ত 1 ইঞ্চি পরিমাণ কেউ খোলা কাটা দেখাতে পারবে না।
কালারটা তো খুব সুন্দর,
কালারটা খুবই চমৎকার, রেড ওয়াইন কালার। প্রত্যেকটা গ্লাস, এই প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা দরজার যে বিট এবং পার্টিশন একদম অরিজিনাল অবস্থায় আছে এবং 1 ইঞ্চি পরিমাণ কেউ খোলা কাটা দেখাতে পারবেন ইনশাল্লাহ এই গাড়িতে।
অরিজিনাল আছে। এটা সিসি কত ভাইয়া?
সিসি হচ্ছে 1000 সিসি। এসি থেকে শুরু করে এক্সেলেশন বলেন, আপনার হাইওয়ে রোডে পারফরমেন্স বলেন, সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কন্ডিশন আপনার পেয়ে যাবেন। আর এই গাড়িটা কিন্তু বরাবরের মতো প্রথম মালিকানা, তেলে চালিত একটা গাড়ি।
তেলের গাড়ি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
টয়োটা বিটস
টয়োটা ভিটস দেখেন, প্রত্যেকটা লাইট একদম আনটাচ অবস্থায় পাবেন আপনি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,90,000 টাকা। সেম ক্যাটাগরি আরো একটি গাড়ি, আর এটা কিন্তু দেখেন twin colour, Twin colour, ছাদে হচ্ছে ব্ল্যাক কালার, বডিতে হচ্ছে রেড কালার।
twin, right.
2006-এর মডেল, 2000 আপনার 15-তে registration, 1000 CC, all option auto, auto গিয়ারের গাড়ি। আর এই গাড়িটা বাইরে থেকে দেখতে যতটা ছোট মনে হয়, আসলে কিন্তু ভিতরে স্পেসটা তার চেয়ে কয়েক গুণ বেশি। দেখেন অনেক স্পেসেবল একটা গাড়ি।
দেখেন ভিতরে স্পেস অনেক বেশি,
Android monitor, seat cover, steering cover থেকে শুরু করে সবকিছু কিন্তু গাড়িটাতে একদম আপ টু ডেট করা আছে এবং প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই ডক্টর চালিত এই চমৎকার গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের বিডি কার পয়েন্টে।
কালারও কিন্তু সেই কালার
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা। তারপর সরাসরি শোরুমে আসার পরে দামাদামির সুযোগ রয়েছে। ভাই মোমেন ভাই, এমন একটা গাড়ি নিয়ে আসছি যেটা কিনা বর্তমান সময়ে এত পপুলার একটা গাড়ি, কিন্তু এই গাড়িটা সচরাচর আপনি মানে পাওয়া যায় না, কারণ কেউ বিক্রি করতে চায় না।
পাওয়া যায় না।
এই গাড়িটা যার কাছেই আছে বিক্রি করতে চায় না। শুধুমাত্র এই যে ভদ্রলোক ডাক্তার চালিত একটা গাড়ি, উনি শুধুমাত্র বিদেশে সেটেল হয়ে যাবে এই পারপাসে গাড়িটা বিক্রি করা। চমৎকার এই গাড়িটা কিন্তু 2021-এর মডেলের সুজুকি সুইফট AMT version, 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল।
সামনের লুকসটা একটু দেখান, খুবই চমৎকার। মানে এই যেই দামে এই গাড়িটা দিব, এই দামে অন্য কোনো ব্র্যান্ডে বা অন্য কোনো মডেলে এই ফিচারগুলো পাবেন কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা,
কারণ এই গাড়িটাতে রয়েছে push start, media control, cruise control, তারপর হচ্ছে আপনার idle stop, parking sensor, emergency brake, কি নাই গাড়িতে।
Idle stop,
এই গাড়িটা আপনাকে একটু ইঞ্জিন সাউন্ডটা একটু শোনায় দেখাবো। এই যে ইঞ্জিন স্টার্ট দিতেছি, হ্যাঁ দাঁড়ান দেখেন, বলতেছিলাম এই গাড়িটার ইন্টেরিয়র সেকশন ভাই এতটাই চমৎকার।
হ্যাঁ,
দেখেন এই যে push start, idle stop, media control, cruise control এখন পর্যন্ত অরিজিনাল সেটটা গাড়ির সাথে রয়েছে।
push,
এবং এই জিনিসগুলো যদি আপনি দেখেন, এখন পর্যন্ত গাড়িটাতে পলিগুলো খোলা হয় না, এই যে সিটের নিচে পলিগুলো এখন পর্যন্ত রয়েছে।
পলি, আচ্ছা আচ্ছা,
এত চমৎকার একটা গাড়ি কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
একটা এক্স করোলার দাম।
একটা এক্স করোলার দামে 2021-এর মডেলের এই চমৎকার গাড়িটা, আপনি যখন এই গাড়িটা নিয়ে রাস্তায় বের হবেন, এই গাড়িটার পিছনের লুক দেখলে ভাই একদম মাথা নষ্ট।
ওফ, Wow wow.
2021 model একটা গাড়ি দেখেন, এবং 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
এবং তেলের গাড়ি কিন্তু।
একদম মানে মনের মতো, এই এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখার পরে যে গাড়ি দেখার পরেও এই গাড়িটা নিবে না, খুবই আফসোস করবে।
আফসোস করবেন কখন? আফসোস করবেন যখন ফোন দিবে, ফোন দিয়ে বলবেন, আপনি বলবেন যে ভাই বিক্রি হয়ে গেছে, তখন আফসোস করবেন।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা। তারপরও ফিক্সড প্রাইস না, আপনি সরাসরি শোরুমে আসার পরে দামাদামির যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে।
সুযোগ আছে। আচ্ছা, এরপর প্রোবক্স।
তো এরপর হচ্ছে অল্প প্রাইসের ভিতরে সেরা একটি গাড়ি টয়োটা প্রোবক্স, টাকা ইনকামের মেশিন বলা হয় এই গাড়িকে।
আচ্ছা আচ্ছা,
2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজ। দরজার প্যাডগুলো দেখেন, অন্যান্য প্রোবক্স থেকে কিন্তু অনেকটাই আলাদা।
দেখছেন
ফেব্রিক সহকারে দরজার প্যাড পাবেন প্রত্যেকটা জিনিস। এই যে দেখেন, এটা কিন্তু অন্যান্য প্রোবক্সে সাধারণত থাকে না।
দেখছেন,
2003-এর মডেলটা গাড়ি, Android monitor, seat cover, steering cover, পাশাপাশি পেয়ে যাবেন 90 cylinder, CNG cylinder up to date করা, প্রত্যেকটা জিনিস একদম মনের মতো আপডেট করা আছে। এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ এক হাতে চলা একটা গাড়ি, দাম পড়বে মাত্র আপনার 8,20,000 টাকা।
8 লক্ষ 20।
20। এরপরে যে গাড়িটি দেখাবো, যাদের অল্প বাজেট এবং যারা কম মানে এটা জিপ গাড়ি চালানোর শখ, তবে ইনকাম ট্যাক্সের ভয়ে জিপ গাড়ি চালাতে পারছেন না, অল্প টাকার ভিতরে মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সের ভিতরে টয়োটা ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা জিপ গাড়ি টয়োটা রাশ।
রাইট, টয়োটা রাশ এবং প্রজেকশন লাইট কিন্তু ফুড স্টেপ,
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে foot step, Android monitor, seat cover, steering cover, একদম আর্মরেস্ট থেকে শুরু করে সব কিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন এই গাড়িতে। আবার পাশাপাশি যারা একটু জ্বালানি খরচ নিয়ে কনফিউশন আছেন তাদের জন্য রয়েছে 60 লিটার এলপিজি কনভার্সন করা এবং পিছনে চাকা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট পাবেন আপনি।
এলপিজিও করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি কনভার্সন করা আছে। সিসি হচ্ছে 1500, বাচ্চাদের ট্যাক্স দেবেন প্রাইভেটের মতো আপনি।
1500, হ্যাঁ, প্রাইভেটের। চমৎকার এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত প্রথম মালিকানা এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা, 13,85,000।
1385।
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে টাউনেস।
টাউন এক্স।
অল্প টাকার ভিতরে যারা একটা ভাড়ায় চালানোর জন্য মাইক্রোবাস খুঁজতেছেন, আপডেট মডেলের গাড়ি, আর ট্যাক্সও মাত্র 25,000 টাকা। চমৎকার এই গাড়িটা আপনারা নিতে পারেন। 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। তো এটা টাউনেস নোয়া বা বাচ্চা নোয়া যেটা আমরা বলি।
আচ্ছা আচ্ছা,
দেখেন সামনে হাই ক্যাটাগরির খুবই একটা বাম্পার দেওয়া আছে এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে GL package, full ceiling, সামনে দুইটা দরজা অটো, একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন।
গ্লাস অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চারটা চাকা থেকে শুরু করে 100 লিটার সিএনজি কনভার্সন করা, সম্পূর্ণ আপডেট করা আছে গাড়ি।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা অল্প টাকার ভিতরে একটা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন, অন্যান্য গাড়ির তুলনায় আপনি এই গাড়িটা অনেক ফ্রেশ পাবেন। এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,70,000 টাকা।
এরপর কি থাকছে ভাইয়া?
এরপরে মোমিন ভাই একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা আপনাকে যেই কথাগুলো বলবো হয়তো আপনি বিশ্বাস করবেন, আমি বিশ্বাস করবো, কিন্তু কাস্টমার সহজে বিশ্বাস করতে চাবে না।
কাস্টমার তো দূরে আর আমরা তো কাছে।
হ্যাঁ, সেই কারণে কাস্টমারকে আগে আসতে হবে। আমি বলি আপনি এসে মিলিয়ে নিন। এটা 2010-এর মডেল একটা গাড়ি। এই বোনাটের কালারটা এখন পর্যন্ত অরিজিনাল, এই ছাদের কালারটা এখন পর্যন্ত অরিজিনাল, ব্যাকডালার কালারটা এখন পর্যন্ত অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
শুধু টাচ আপ করা। 2010-এর মডেল টয়োটা রাম, 2016-তে রেজিস্ট্রেশন, গুটি fabric seat cover, one door auto। দেখেন সিটগুলো কতটা ফ্রেশ, কতটা যত্নে ব্যবহার হইলে একটা গাড়ির সিট এরকম ফ্রেশ থাকে। ভিতরে biscuit colour interior, one door power, original জাপানি সেটটাকে পেয়ে যাবেন গাড়িটার সাথে। 60 লিটার সিএনজি কনভার্সন করা, ক্রিস্টাল লাইট। আর এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,90,000 টাকা।
13 লাখ 90।
13 লাখ 90। পাশাপাশি একটা অ্যান্টিক পিস, মানে এই গাড়ির টাকা হইলেও কিনতে পারবে না মানুষ। গাড়ি কেনার, গাড়ির প্রতি আলাদা প্রেম থাকতে হবে। 1991 মডেলের গাড়ি, প্রায় বর্তমান সময় থেকে 34 বছর আগের একটা গাড়ি। তবে গাড়ি দেখলে মনে হবে ভাই মাত্র 2-3 বছর ইউজ করা হয়েছে গাড়ি, এতটাই চমৎকার এই গাড়িটা। 1500 সিসি অরিজিনাল লিমিটেড প্যাকেজের এই 1500 সিসি এফআই ইঞ্জিন চালিত একটা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে AE 91 Sprinter, 90 Sprinter। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 4,85,000 টাকা। এই গাড়িটি নিয়ে আসছি, সবাই তো 1000, আমাদের কাছেও 1000 আরো দুইটা আছে, কিন্তু এটা হচ্ছে 1300 সিসির একটা গাড়ি, টয়োটা পাসো, 1300 সিসি চমৎকার এই গাড়িটা কিন্তু রয়্যাল ব্লু কালার, 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি এলপিজি কনভার্সন করা, ভিতরে বিস্কিট কালার, বাইরে রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এক হাতে চলা চমৎকার এই গাড়িটা কিন্তু ডক্টর চালিত একটা গাড়ি। আর ম্যাক্সিমাম এই গাড়িগুলো ডক্টররাই বেশিরভাগ ইউজ করে। ছোটোখাটো গাড়ির ভিতরে সিটি ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 টাকা।
8 লক্ষ 20।
পাশাপাশি যাদের একটু বেশি স্পেসওয়ালা একটা গাড়ি দরকার, বেশি জায়গাওয়ালা একটা গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন। 2001-এর মডেলের আপনার হচ্ছে টয়োটা ফান কার্গো। এই যে দেখেন নিচে ফান কার্গোটা লেখা আছে। 2001-এর মডেল, 2000 আপনার 6 রেজিস্ট্রেশন, 1300 সিসি সিএনজি কনভার্সন করা চমৎকার এই গাড়িটা কিন্তু এক হাতে চলে, এখন পর্যন্ত first owner, house blue book, এখন পর্যন্ত হাউস ব্লু বুকের নামে গাড়ি। চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,45,000 টাকা। ভাই, বাইকের দামে দুইটা গাড়ি নিয়ে আসছি। সর্বপ্রথম চমকটা দেখে না, চমকটা আগে দেখাবো না, আজকে এটা দেখাই আগে, সর্বশেষে ওইটা দেখাবো। এটা হচ্ছে 1999 মডেলের টয়োটা কোর্সা, প্রজেকশন হেডলাইট, 17 সিরিয়াল, 2004-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি এবং গাড়িটার এখন পর্যন্ত ভিতরটা এতটাই চমৎকার, ব্রাউন কালার ইন্টেরিয়র, আপনার অল অপশন অটো, চারটা দরজা থেকে শুরু করে রিট্র্যাক্টিং ডাবল অটো, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে। দাম মাত্র 5,20,000 টাকা। সর্বশেষ একদম ধামাকা অফার, আজকে ধামাকা অফার, 14 মডেলের গাড়ি একদম <clears throat> বাইকের চেয়ে কম দামে। 2014 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, 624 সিসি, পার লিটারে 30 কিলোমিটার যাবে এমন একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় ভাঙা ফাটা ক্র্যাক নাই। এই চমৎকার গাড়িটার আমাদের আস্কিং প্রাইস, আস্কিং না, ফিক্সড 3,30,000 টাকা ফিক্সড।